নাচো নাচো, ব্যালেন্স করে ফেলাইন লাগবি। না না না, উপরতে ভালো দেখে একবারে সঠিক জায়গা সুযোগের সদ্ব্যবহার হয়ে লাও। দেখা যায় মিস মিস, সুযোগ আছে।
निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
তোমার লাগি পাঙ্কা হইলাম, পাঙ্কা হইলাম মন। বাঁশি বাজলো, টাইম হয়েছে, স্টপ হবে কিন্তু। হাসে এ বিয়ান বলবো কার কাছে, আরে বহুটাই আমার হইল ডাইন মারে দিনে রাইতে। আরে বহুটাই আমার হইল ডাইন মারে দিনে রাইতে।
মাঝে হাল ধরেছে শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবন খাতে
করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই,
চলার সীমানা সঠিক নাই।
জানি তরি বাইতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু যাইতে হবে, এ তরি বাইতে হবে,
আমরা যে সাগর মাঝি রে।
আরে তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। নদীর মাঝে হাল ধরেছে শক্ত করে রে, আরে তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
তো দর্শক বন্ধুরা, গান শুনলেন, এবার কিন্তু আসতেছে বিনোদনের পালা। আর বিনোদনটা কি, এই যে দেখতে পারতেছেন একখান বোতল, অন্য কিছু লকলি আবার।
পালা। বোতল, অন্য কিছু লয়।
যাই হোক, এই যে শিল্পীরা আপনারা শোনেন, আপনারা যার তার জুটি, একজন হেনে আসবেন, একজন হেনে আসবেন, বুঝছেন?
জি ভাইয়া, আমি কিছুক্ষণের জন্য এতে হয়ে গেছি।
তারপরে যে এই ফাঁসির ধরে আপনাকে গলা বাইতে দেবো, আর এই যে খিলটা নিচে দেখাও, ব্যালেন্স
হাসতে পারবো না ভাইয়া।
দেখাইলাম।
করে এই ফুটোর মধ্যে ভরা লাগে।
আচ্ছা,
যদি ভরে পারে তাহলে সেই বেচারা বিজয়।
বোতল ভাই, বোতল।
কে ভাই বোতল ওটা কি ফুটল হয়?
না ওটা তা ঠিক আছে তোমার কথা।
যাই আমরা খেলায় চলে যাই। প্রথমে আসবো হচ্ছে আমার কেটা কাক দাহি দে। আরে না আসো, তুমি আরামে লইছে আসো, সে দেখতেছি না, আসো।
ঠিক কইছো নানাই খেলবি নানা আমার খেলা
হুক্কা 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 হুক্কা।
আর তোমার জুটি ওই মঙ্গালি থাকলিবে না এটা ক্লিবে?
মঙ্গালে
এটা মুঙ্গালি চাই
মঙ্গালি চাই। হ্যাঁ মঙ্গালি চা, তুমি এখানে লাইস পেয়ে বুঝছাও, আর তুমি হুমন্দ উপরে ওঠো।
উপরে আমি তো লাগালি পাবো না।
হ্যাঁ তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ মানুষ ফাঁসিলে উপরে দড়ি বাঁধায়, তোমার ফাঁসি নিচে দেবো, বুঝছাও?
হ্যাঁ
তাহলে গান ধরে আমরা লেন।
হ্যাঁ
মাটির ভান্ডে কুলাই না রে দিস না রে এত জ্বালা।
খাইয়া খালি বার হয়েছে। দাঁড়াও
এই ভাঙো ভাঙো বট বট করে হৃদয় আমার, নয়নে কি নেশা লাগালো। তোমায় দেখলে লাগে কেন এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো। বট করে হৃদয় আমার, নয়নে কি নেশা লাগালো।
নাচো।
বুড়ি তুমি রেডি?
রেডি,
তাহলে একটু হামু দাও, আর পিছন থেকে সব সাবধান।
সাবধান,
না না আবার মাঝে মধ্যে হাইড্রোজেন গ্যাস ছাড়ে তো, ওই যে বাসে ফু দিলে কিন্তু আরে মঙ্গালি থা লাগছে।
সাবধান।
আরো সামনে, আর একটু সামনে। রেডি, বাসি দাও।
না না রেডি?
রেডি।
হ্যাঁ রেডি।
রাধে তোমায় বারে বারে
লাসো লাসো, ব্যালেন্স করে ফেলাইন লাগবি। হ্যাঁ না না উপরতে ভালো দেখে একবারে সঠিক জায়গা সুযোগের সব ব্যবহার হয়ে লাও। দেখা যায় মিস মিস সুযোগ আছে, এক মিনিট করে সুযোগ কি দিলাম। হ্যাঁ দেখা যায় করবি। ও
আস্তে।
না না তুমি একবারে 25 সেকেন্ড আউট করে দিতে।
25 সেকেন্ড।
হ্যাঁ না না তুমি এটা করে তাহলে হবে না রে।
বাহ,
নামো, তুমি তো 25 সেকেন্ডে ফেলা দিলে, তাহলে ওই খুশি দেখেন নাচো দুই মঙ্গালি আর তুমি।
ফেলা দিলেন। নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো খঞ্জনা, নাচো কোমর দোলাইয়া। নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো খঞ্জনা, নাচো কোমর দোলাইয়া। রুম ঝুমা ঝুম নাচো, গানটা তালে নাচো,
লা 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 লা।
ঝুমা ঝুম নাচো, গানটা তালে নাচো, নাচো হাতে তালি দিয়া।
এই
নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো খঞ্জনা, নাচো কোমর দোলাইয়া।
কই অঞ্জনা পঞ্জনা গো ফঞ্জনা।
নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো খঞ্জনা, নাচো কোমর দোলাইয়া।
আচ্ছা ধন্যবাদ, কিন্তু না না নাম তো গেলে তিন চার দিয়া কোথায় নাচো নাচো গো অঞ্জনা খঞ্জনা কঞ্জনা ফঞ্জনা, চার রকমের নাম লিখে কোনটা সঠিক সেটি কইও। আচ্ছা এবার আমরা ডাকে নিচ্ছি হচ্ছে বিপ্লব, আর বিপ্লবের পাশে খেলবো হচ্ছে আমার এক আপু, বন্যা আপু, বিচ্ছেদ রানী বন্যা আপু।
ঠিক আছে।
মানে আমি
হ্যাঁ, তোরা কে কে ফেলাবে তা আগে কর। আচ্ছা ঠিক আছে, বন্যাপুন আসবে, বিপ্লব খেলাবে।
তাহলে তোমার নাচা লাগবে।
ওদের কিন্তু টাইম 25 সেকেন্ড মনে রাখেন আগে দা। দেই আমার বিপ্লব কয় সেকেন্ড না।
পড়ে যাবেন না তো? ইবে কে? আরে লড়তেছে, দাবাতে দাবাতে দাবাতে।
হ্যাঁ রেডি, ঠিক আছে রেডি রেডি।
না লড়ার কোনো দাবা মাবার নাই।
হ্যাঁ গান চলবে কিন্তু, বন্যাপুর সুন্দর সুন্দর নাচ দিয়ে। Ready timer. তোমার লাগি পাঙ্কা হইলাম পাঙ্কা হইলাম মন। বাঁশি বাজলে টাইম হয় স্টপ হবে কিন্তু। দেখা যাক বিপ্লব, বিপ্লব খেলতে থাকো।
আমারই অন্তরে মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে
দেখা যাক দেখা যাক দেখা যাক।
বোতল এই কথা
পাংখা।
ও অল্প লাগে। বাহ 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 বাহ। ইতিমধ্যে দুই দুটি খেলাইলো, ওই বুড়ানির থেকে জুয়ানি গুলো জিতে গেল। 5 সেকেন্ড আইগো আছে।
এদিকে আসো, এদিকে আসো।
ওরে হালা চলে গেছে আগে। হ্যাঁ হাম্বা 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 হো হো হো।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ ओ ओ ओ
तेरी आशिकी में जाना दुनिया भुला
दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ ओ ओ ओ ओ
माथे के बिंदिया बोले, हाथों का कंगना बोले, पैरों
पायल बोले, सुन ले मेरी यारा, सुन ले मेरी यारा।
तेरे चाहत में सवर के।
আমার দেয়নি।
তোরটা আমি কয়া দিলাম।
তুই কর পাই না। শেষ।
বাবা মাঝখানে গানের ফিতে ধরা গেছিল। যাই হোক,
ওইটা বিপ্লবের ছিল, আমার তো না।
তো এবার আপনাদের মাঝে খেলা নিয়ে আসবে হচ্ছে মঙ্গালিসা।
হ্যাঁ না, মঙ্গালিসা না, আতিয়া।
কে ওস্তাদ? ও রে আমি ভুল আছি, মঙ্গালিসা খেলে গেছে।
আতিয়া, আতিয়ার জুটি আছে, আছে আছে আছে।
আচ্ছা আতিয়া, আর আতিয়ার সাথে কিন্তু আছে আছে আতিয়া, সরে আতে আতিয়া, সরে আতে আসিফ। বাহ, আতি
আসিফ আসিফ
দেখি নামে নামে মিল, টাইমি টাইমি মিল হরে পারে কিনা। আসো আর শোনা গো আমার, আসো। তোমার এত লজ্জা, এত লজ্জা রাত কেমন ঘুম পারে দাদু, তারা আউট
তুমি তাকতালে দুই প্যাচ মারিয়ে দাও, কানের দুই প্যাচ দিতে।
রেডি
পিছন থেকে গান ধরতে
রেডি, হ্যাঁ রেডি। এই হাত দাও, আমরা ডিস করে দিতে মনে করি।
ফিরিয়ে নাও গো,
গেছে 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 গেছে, এ হেনা হেনা, আল্লাহ, তুই যেভাবে কইছিস গেছে গেছে, আমি কই কি গেল, কার গেল, কখন গেল, কেমন গেল, আর আমি
দে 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 11 সেকেন্ড এই কাম শেষ।
এর আগেই গেছে তালি।
ও দিয়ে দৌড় মারছে।
তাহলে নাচ হবে, নাচ হবে। যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
তোকে নাচ একটু বেশি হবে।
11 সেকেন্ড।
এই আপু দেয় নাই, ও তোর টাইম দিল।
ও কয়া দিছে দৌড়, আমি ফু দেবো কখন? আসলে তোকে 11 সেকেন্ড না 10 সেকেন্ড দিছিল।
চিনচিন করছে হায় মন তোমায় কাছে,
সত্যি হাত ধরো, হাত ধরো।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে আমার কি যে তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে, তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে, আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে, আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে, দাও না সারা তোমায় ডাকি চোখের
হাত ধরতে হবে, হাত ধর।
কে রে লাখ তুলে বানর খেলা দেখাচ্ছি রে।
ইশারায়,
কি
আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায়।
যাই হোক দর্শক বন্ধুরা, একদিনে দুই পাখি বোঝেন, নাচের সাথে বানর খেলা ফ্রি, মানে এই মুহূর্তে দূর দিয়ে বা ফ্রি যাচ্ছে, আমি তো ভয় গেছি। যাই হোক সকলে তো শেষ।
না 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 না।
না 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 না, শেষ হয় নাই, শেষ হয়।
ও এখন আছে। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে এখন খেলবে কিন্তু আমার ঘরে সেই কালা আপু, মানে রানী আপু, লন্ডন থেকে বেলে পোশাক
তারপর আপনি ভাই।
মন্দির কইল কি রে দে
না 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 না, ওঠো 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 না।
তো কয়ে দিলাম, আর কি কব।
এই গান ধরো,
এই ফাল ফাল সময় কম, শুরু করো।
ধরো।
দাঁড়াও দাঁড়াও
গেছে।
আমার নয়ন ভরে একটু দাঁড়াও দাঁড়াও।
খেলা হুমন্দি, তুমি আমি খেলবো না, খেলবো না, তুমি 2 সেকেন্ড পরে ঠাই যাও।
বারোই বারোই। আমার কত পরে ঠেকাইছে, তুমি তো ফুই দাও নাই।
শালা হীরার বাতাস শালা।
ফুই দিছিল না, আমার আরো আগে হয়েছে।
এটার বাচ্চা লয় ভাতার।
এটা লাভ হয়ে গেছে।
এই ভাই 12 সেকেন্ড 2 সেকেন্ড পাস হয়ে গেল, আগে সাল তো পড়ে গেছিল। এই বাতাস লাগিছে। দুঃখ বলবো কার কাছে, এ বিয়ান বলবো কার কাছে, আর বহুটাই আমার হইল ডাইন মার দিনে রাইতে, আরে বহুটাই আমার হইল ডাইন মার দিনে রাইতে।
বিয়াই দুঃখ নিয়েন না, বিয়াই কষ্ট নিয়েন না, ওরে ভাত ছিটাইলে কাকের অভাব বিয়াই কোনো দিন হয় না। ওরে ভাত ছিটাইলে কাকের অভাব বিয়াই কোনো দিন হয় না।
অল্প বয়সে বিয়া করছি, তিনটা পুলার বাপ হয়েছি, ও আমায় সম্মান তাও দেয় না।
এগুলা কথা কি শোনাইলেন বিয়াই, আপনার বইয়ের ভাব ভালা না, আপনার সাথে করবে ছলনা।
ঠিকই কইছি বিয়া।
দুঃখ বলি কার কাছে বিয়াই, বলি কার কাছে, ওরে আপনার বিয়াইয়ের স্বভাব খারাপ, বিয়াই যায় পহরের ঘরে।
আমার কাছে কর, আমার ধরে
ওরে আপনার বিয়াইয়ের স্বভাব খারাপ, বিয়াই যায় পহরের ঘরে।
ও দুঃখ বলবো কার কাছে, এ বিয়ান বলবো কার কাছে, আরে বহুটাই আমার হইল ডাইন মার দিনে রাইতে, আরে বহুটাই আমার হইল ডাইন মার দিনে রাইতে।
ওসব বউ আমাদের ছেড়ে দেন গা বিয়াই,
আপনার ভাতার কথা ছাড়িতাম না। যাই হোক, কে কার ভাতার ছাইলো কে কার বউ ছাইলো ওটা দেখার সময় আমার ঘরে নাই।
আমার কথা ভালোই আছে।
আমার ঘরে কথা হচ্ছে আজকের এই কন্টেন্ট আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ,
বিজয়কে।
বিজয়ী কিডা?
বিজয় কোয়া লাগবে, বিজয় কিটা দিন হলে ভুলে গেছি।
হ্যাঁ
10 সেকেন্ড। ও বাদরের লাভ দেখে বুঝছি, মানে মুখগুলো তাই তার মনে পড়ে গেল। এ যে বানর লাভ চলে আইছি। আয় আয় দাদা আয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরা কিন্তু 10 সেকেন্ডে না না 25 সেকেন্ডে শেষ। ও আল্লাহ, আমি তো 12 সেকেন্ডে ফেলা দিছি, মানে নিচে পড়ে গেছে। যাই হোক, এখন কিন্তু আজকে ওখানে দুজনে দিচ্ছে যে 200 টাকা পুরস্কার।
বাহ বাহ বাহ।
এটা 200 টাকা দিলাম, তাহলে আমার কি
তোমাক 3 টাকা আউলি আর তো।
শালা 3 টিয়াতে কি হয়? আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, এই যে আজকের এই কন্টেন্ট দি এই যে মানে ব্যালেন্স করে কানে দড়ি বাইধে আপনাদের কাছে কেমন লাগছে? যদি অল্প একটু ভালো লাগে। ও আসলে আমাদের মধ্যে milon vai, আপনি প্রশ্ন করতে পারেন যে নাই কেন, শুরুতেই বলা উচিত ছিল। milon vai আর একটা গেম সাজাতে গিয়ে মানে তার হাতে কাটে গেছে, তো শরীফুল ভাই একটু ডক্টরের কাছে যাই হোক প্রাথমিক চিকিৎসা যেন করায় নিয়ে আসে।
হাত কেটে যায়।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো আমরা যাচ্ছি। তবে অবশ্যই নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।